Hello friends, welcome back to my channel. আমি টিনা, আজকে চলে এসেছি। আর প্রথমেই তোমাদের সবাইকে জানাই, বলো একসঙ্গে, হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
তো বছরে আজকে আমার এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। তো সেকেন্ড ভিডিওতে আমি আজকে কি দেখাবো কি দেখাবো এটাই ভাবছিলাম। তো চলো আজকে তোমাদের দেখাবো আমি যে ট্যুরে গেলাম সেখান থেকে কি কি কিনলাম। তো কি মানে বেশি কিছু কিনিনি সত্যি কথা বলতে, দরকারের মতন জিনিসগুলোই কিনেছি, তো সেগুলোই তোমাদের কাছে শেয়ার করব। আর যে জিনিসগুলো কিনেছি কিন্তু খুব ইন্টারেস্টিং। তো চলো ফার্স্টে আগে দেখাই আমার গোপাল সোনার জন্য কি কিনেছি। তো গোপাল সোনার জন্য পছন্দ হয়েছে সেইগুলোই নিয়েছি।
আরে বাবা,
এই দেখো একটা খুব সুন্দর প্লেট নিয়েছি গোপাল সোনার জন্য।
কি করবে এটা নিয়ে?
এইটাতে না মাঝে মাঝে আমি রূপোর থালায় মানে গ্লাস বাটিতে খেতে দিই, তো এইটা নিলাম, আমার খুব পছন্দের এটা।
ওয়াও,
তো এটা আমি ওই জন্য নিয়ে নিলাম।
খুব কিউট লেগেছে।
আর এই দিকে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এটা পুজো দিতে গেলে আমি এইটা নিয়েছি গোপালের জন্য।
ওয়াও,
মানে গোপালের পুজো না, যে কোনো ঠাকুরের পুজো দিতে গেলেই আমি এটা ইউজ করতে পারবো। খুব সুন্দর দেখতে বলো।
খুব সুন্দর।
তারপরে আমি দেখাচ্ছি আমি ধূপকাঠি দেওয়ার জন্য কি সুন্দর ওখানে কাঠের জিনিসের ওপর ধূপকাঠি তৈরি করছিল।
ওয়াও,
তো এটা আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য আমি অনেকগুলো পিস নিয়েছিলাম। তো বাড়িতে প্রসাদ যখন দিচ্ছিলাম না তখন তাদেরকে গিফট করে দিয়েছিলাম। তো এই ধরনেরই একই রকমের দেখতে, তো এইগুলো 3 পিস এখন আমার কাছে রয়েছে। খুব সুন্দর দেখতে, দেখো
খুব সুন্দর দেখতে,
পছন্দ এটা। আর তারপরে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো আমি একটা ছোট্ট এ নিয়েছি গঙ্গা জল, তোমার মানে ঠাকুরের মাথায় দেওয়ার জন্য আর চন্নমেত্তর নেওয়ার জন্য মেন।
চলো এইটাই রাখছে। উলে বাবা কি ছোট,
এটার আমার বড় একটা আছে, তো ওই ছোটটা নিলাম চন্নমেত্তর নেবো বলে। খুব সুন্দর, সব ঠাকুরেরই জিনিস বেশিরভাগ আমি নিয়েছি। আর এই দিকে দেখাচ্ছি, এই দেখো এইটা আমার মেয়েরা একটা পুচকু সরস্বতী ঠাকুর নিয়েছে।
রেখে দিলে। ওয়াও, এটা তো এটা আমরা পুজো দেবো তো,
এটা আমার মেয়েদের মা দিয়েছে। তো ওরা সরস্বতী ঠাকুর চাইছিল মায়ের কাছে, খুব সুন্দর। নমো করো।
একটু দেখাও ভালো করে, কি সুন্দর করে ক্যামেরা দেখাও।
হ্যাঁ দেখো।
উলে বাবা,
এরপর দেখাচ্ছি আমার দিদি আমাকে চুড়ি দিয়েছে।
কি দিয়েছে?
তো এই দেখো এই চুড়িগুলো খুব সুন্দর দেখতে,
খুব সুন্দর দেখতে, খুব
চুড়িগুলো খুব সুন্দর লাগছিল। আর বাইরের স্টেটে গেলে না তাদের, এটা দেওঘর থেকে দিয়েছে, তো বাইরের স্টেটে না মানে চুড়ির কালেকশনটা খুব সুন্দর থাকে। তো এই চুড়িটা দিদি দিয়েছে আমাকে। তারপরে দেখাচ্ছি তোমাদের ভালো ভালো জিনিস। একটা চাদর নিয়েছি, এই চাদরটা তো ওখানে একটা রিলেটিভের দোকান ছিল, তো চাদরটা নিয়েছি, খুব সুন্দর লাগছিল, তো চাদরটা আমি ওই জন্য নিয়ে নিয়েছি, আমার পছন্দ হয়েছে।
মিষ্টি কালার।
আর মুর্শিদাবাদের গামছা নাকি খুব ভালো হয়, পিওর সুতি দিয়েছে এগুলো, তো তার দোকান থেকে নিয়েছি। দেখো এখান থেকে নিয়েছি, খুব সুন্দর এই গামছাগুলো। দুটো গামছা নিয়ে নিয়েছি, ঠিক আছে, দুটো গামছা নিয়ে নিয়েছি, দুটো দু কালারের গামছা নিয়েছি। এই দেখো। তারপরে একটা জিনিস আবার নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে একটা শাড়ি নিয়েছি, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে মুর্শিদাবাদ সিল্ক, এটা কিন্তু পিওর সিল্ক একদমই না। তো ইচ্ছা ছিল একটা মুর্শিদাবাদ সিল্ক পরবার, তো এটা নিলাম। যখন পরে দেখাবো তোমাদেরকে হয়তো তোমাদেরও খুব ভালো লাগবে, আমার তো অবশ্যই ভালো লেগেছে, তাই জন্য আমি নিয়েছি। আর শাড়িগুলো কিন্তু খুব সফট হয়। তো এই দেখো মুর্শিদাবাদ সিল্ক, খুব সুন্দর ডিজাইনটা, একটা গ্রাম্য পরিবেশ, খুব ভালো। চলো এটা এখন রেখে দিই, পরে ভাঁজ করব। হ্যাঁ, তোমাদের দেখিয়ে নিই, তারপরে ভাঁজ করব। ও, তোমাদের তো আর একটা জিনিস দেখানোই হয়নি, যেটা ইন্টারেস্টিং জিনিসগুলো, সেটা আগে দেখাই তোমাদেরকে। এই দেখো, একটা গোপাল সোনার জন্য একটা ধূপকাঠি এনেছি, এটা হচ্ছে মায়াপুর থেকে এনেছি। তো ওকে তো নিয়ে যাইনি, তাই জন্য ওকে এই ধূপকাঠিটার গন্ধ শোকাবো, <laughs> তাই জন্য নিয়েছি। আর আরেকটা জিনিস, সেটা গোপালের ভোগ করব বলে তারাপীঠ থেকে আমরা ঘি নিয়েছি। তো আমি এখনো পর্যন্ত পায়েসটা দিইনি, তো করব। আর এই দেখো না, ঘিটাও পড়ে গেছে কৌটোর মধ্যে অনেক। তো একটা ঘি নিয়েছি, এটা হচ্ছে 500 আর এটা হচ্ছে 250। তো দাঁড়াও, প্যাকেটটা গিট দেওয়া রয়েছে, ছিঁড়েই তোমাদের দেখাই।
250 টাকা।
এই দেখো, এটা হচ্ছে 250-র ঘি। তো এটা না কিন্তু একদম মেয়েরা ঘরে তৈরি করে, তারাপীঠে কিন্তু ঘি তৈরি হয়, সেখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে, তাদের দুধ দিয়ে তৈরি হয়। তো আমরা ওটা নিয়ে নিয়েছি। আর সত্যি বলবো, ঘিগুলোর খুব ভালো স্মেল, খুব ভালো দেখলাম। আর পায়েস যখন করব গুড় নেব না, এটা হচ্ছে নলেন গুড় একদম। তো এইটা একটা ফেরবার সময় মানে আমার জামাইবাবুরা জানতো যে কোন জায়গায় গুড় পাওয়া যায় ভালো, তো সেইখান থেকে নিয়ে যায়। গুড়টা যা খেতে না, তো আমার গোপালকে পায়েস দেবো বলে তাই জন্য আমি একটু অল্প করে নিয়ে নিয়েছি। আর জিনিসগুলো দাঁড়াও কি কি নিয়েছি। বাবু, এই বাঁশিগুলো নিয়েছিস?
হ্যাঁ।
একটু বাঁশি বাজিয়ে দেখা কেমন।
মা, এটা তুমি বাজিয়ে দেখো।
ওই তো ও বাজাচ্ছে, একই ব্যাপার। তো এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, এটা মা কিনে দিয়েছে আমার দুটো মেয়েকে। আর বাবলস কিনে দিয়েছিলাম, তো একটা বাবলস খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছে, মানে ঘরেই রেখেছে, কোথায় রেখেছে আমি জানি না ঠিক।
আমার মা।
তো বাবলস কিনেছে। আর এইদিকে দুটো পেন কিনেছে, ওদের ওই ড্রাইভার দাদা গেছিলো, তো ওদের দুটো বিটিএস পেন দিয়েছে।
বিটিএস ব্ল্যাক।
দেখো পেনের মধ্যে আবার কী সব রয়েছে, তো পেন দিয়ে দিয়েছে দুটো। তো এই জিনিসগুলোই কিনেছি। আর গোপালের জিনিসগুলো তোমাদের দেখালাম, তোমরা কেমন লেগেছে একবার আমাকে জানিও। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, মানে গোপালের প্লেটটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট।
আমার
আর এই প্লেটের দরুনই কিন্তু আমি ঠাকুরকে খেতে দিই, তো বড়টা পাবো আমি ভাবিনি কোনোদিন। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো প্রচুর প্রচুর লাইক দাও, যাতে প্রচুর শেয়ার করো, যাতে অনেক মানুষ আরও আমার ভিডিওগুলো দেখতে পারে। আর কিছু ভুল ভ্রান্তি হলে আমাকে অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.
Bye bye.